হাই, আমি সায়র নিয়োগী। আমি আজ আছি মাইম অ্যাক্টিং সেগমেন্টে। সেখানে আমার চরিত্র একজন দুঃসাহসিক প্রেমিক, যে ঝড় বৃষ্টি উপেক্ষা করেও তার প্রেমিকার সাথে দেখা করতে যাচ্ছে। মাইম সম্পর্কে আমার আগে টুকটাক ধারণা ছিল যে নিজের মুখ বন্ধ করে নিজের চলন এবং এক্সপ্রেশন ব্যবহার করে যে অ্যাক্টিংটি করা হয় তা হচ্ছে মাইম। চলুন দেখে আসি আমার পারফরমেন্সটি।
এ পর্যায়ে দীপ্ত স্টার হান্টের মঞ্চে আসছে সায়র নিয়োগী।
যে যে ঘটনা এসছে সেটার যে ধরনের রিয়্যাক্ট করা দরকার সাইলেন্টলি, সেভাবে যদি বিবেচনা করি, কাইন্ড অফ ওকে।
কয়েকটা জায়গা ফুটিয়ে তোলা যেত যেটা খুব একটা ক্লিয়ারলি বুঝতে পারিনি।
এখান থেকে প্রেম নিবেদন করবা এবং টেলিফোন নম্বর চাইবে without any words.
Gazi gas stove, রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
আরো অনেক এক্সপ্রেশন এখানে তুমি ইন্টারেস্টিং করতে পারতে ইচ্ছা করলে। তার মানে অভিনয় করতে গেলে আগে মাথাটা খাটাতে হয়।
সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।